নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নিরামিষ নিরামিষ ব্রেড টোস্ট। তার জন্য দেখুন এখানে ব্রেডগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুই তিন চার পাঁচ ছয় পিস ব্রেড। এবার এটাকে আমি পিস করে মাঝখান থেকে কেটে নেব। ঠিক এইভাবে ব্রেডগুলোকে সব কেটে নেব। ব্রেডগুলো সব পিস করে নিয়েছি। এবার একটা এখানে বোল্ট নিলাম, এর মধ্যে নেব চার চামচ মতো নেব কর্নফ্লাওয়ার। এবার এখানে নেব কিছুটা ভাজা মশলা, পরিমাণ মতো লবণ নেব, চিলি ফ্লেক্স নেব, কাঁচা লঙ্কা কুচি নেব আর কারি পাতা নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা বেটার করে নেব, একটু মাখিয়ে নেব। দেখুন বেটারটা করে নিয়েছি। এবার এখানে এক চামচ মতো সুজি দেব আর এক চামচ দেবো সাদা তিল, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন বেটারটা একদম হয়ে গেছে। এখানে তেল দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এখান থেকে ব্রেডগুলো নেব আর এখান থেকে মেশাবো। এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসটাকে একটু মিডিয়ামে রেখে দেব, দিয়ে এইভাবে এই পিঠটা করে নেব। পিঠটা উল্টে নেব। মিডিয়াম ফ্লেমে এগুলো করবো, বাড়িয়ে দেবো, দিয়ে এই পিঠটা আবার উল্টে দেবো। প্রথমে হাই হিটে তেলটাকে গরম করে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে দিয়ে পিঠ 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 ভেজে নেওয়ার পরে আবার এটাকে একটু হাই হিটে করে দেবো। তো পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে আবার মিডিয়াম ফ্লেমে করে নেব, দিয়ে এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক এইভাবে দিয়ে দেবো।
তুলে নেব। এইভাবে বাকিগুলো সব করে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। তা নিরামিষ দিনেও এভাবে করে ব্রেড টোস্ট বানানো যায়।